বন্ধুরা, আজ আমরা এমন একটি শহরের কথা বলবো যাকে কোটিপতিদের শহর বলা হয়, যে শহরে রাস্তা ঠান্ডা রাখার জন্য রাস্তায় এসি লাগানো হয়ে থাকে। যেটি একটি মুসলিম রক্ষণশীল দেশ হলেও এই দেশে মদপান একেবারেই কিন্তু বৈধ। এমনকি সেখানে আপনি দেখতে পাবেন ছোট ছোট পোশাক পরা যুবতীরা কি সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে, যেটা আপনি আরব দেশগুলোর মধ্যে অন্য কোথাও দেখতেই পাবেন না। তবে এখানে যাতায়াতের জন্য অনেকে হেলিকপ্টারও ব্যবহার করে। তবে এই শহরে সামান্য যদি কেউ ঋণ পরিশোধ করতে না পারে তাহলে তার হাত পর্যন্ত কেটে দেওয়া হয়। এই শহরে আপনি এমন সব দামি দামি গাড়ি দেখতে পাবেন যা পৃথিবীর অন্য কোনো শহরে দেখতেই পাবেন না। এমনকি আপনি এই ভিডিওতে এমন সব কিছু জানতে পারবেন যা কিন্তু একটি মুসলিম দেশ সম্পর্কে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি দুবাই শহর সম্পর্কে, যেখানে যাওয়া তো অনেকেরই স্বপ্নই রয়ে যায়। তাই একটুও না টেনে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুবাই আরব আমেরিকা কিন্তু একটি বড় একটি শহর। এই শহরে বিবাহ বহির্ভূত যৌনতা একেবারেই নিষিদ্ধ। তবে এই শহরটিতে কেউ যদি এই ধরনের কাজ করে থাকে তাহলে তাকে জেলের ভাত খেতে হতেই পারে, তা না হলে তাকে দেশ ছাড়া হতে হবে। মুসলিম দেশ হিসেবে আরব আমেরিকাতে কিন্তু দুবাইয়ের আইনটি এখনও বলবৎই রয়েছে। তবে এই আইন অনুযায়ী শহরটি জন্মুখে চুমু খাওয়া তো দূরের কথা, আপনি বিপরীত লিঙ্গের কারো হাতও ধরতে পারবেন না। তবে আনন্দমহল বা হোটেল কক্ষের ভিতরে কি হচ্ছে তা নিয়ে কিন্তু সেখানকার প্রশাসনিক মাথা ঘামায় না, তাদের কোনো মাথা ব্যথাই নেই। পর্যটকরা তাই হোটেল কক্ষে যা ইচ্ছা তাই করতে পারে, নেই কিন্তু কোনো বিধিনিষেধ। হোটেলের বাইরে তাদেরকে কিন্তু আদাবের সাথেই চলাফেরা করতে হয়। তবে বুর্জ আল আরব সহ বেশ কিছু বিলাসবহুল হোটেল রয়েছে কিন্তু দেশটিতে, যেখানে স্বামী স্ত্রী পরিচয় ছাড়া একসঙ্গে নারী পুরুষের অবস্থান একেবারেই নিষিদ্ধ। আরও একটি ব্যাপার হলো, দেশটি কিন্তু সর্বত্র পুরুষশাসিত সমাজ ব্যবস্থা চালিত, যার জন্য কিন্তু সাম্প্রদায়িক বছরগুলোতে দেখা গেছে সেখানে এমন কিছু বিদেশি নারীকে জেলে ঢোকানো হয়েছে যারা সেখানে ধর্ষণের শিকার হয়েছিল। এটি এমন একটি জায়গা যেখানে ঋণ নিয়ে কেউ যদি পরিশোধ করতে না পারে তবে কিন্তু তাকে কঠিন শাস্তি পেতে হয়, তার কিন্তু মৃত্যুদণ্ড হতে পারে। তবে এক্ষেত্রে ঋণ নিয়ে তা ফেরত দিতে আপনি যদি একেবারে অক্ষম হন কিংবা আপনার ক্রেডিট কার্ড যদি নির্দিষ্ট সময়ের মধ্যে পেমেন্ট দিতে ব্যর্থ হন, তবে নিশ্চয়ইভাবে কিন্তু আপনাকে জেলে ঢোকানো হবে কিংবা দেশ থেকে কিন্তু আপনাকে বিতাড়িত করা হবে। ভালো বেতনের চাকরি, শুল্কমুক্ত বেতন এবং উন্নত জীবনের জন্য অনেকে কিন্তু দুবাইয়ে আস্তানা গাড়েন, কিন্তু কিছুদিন যেতে না যেতে তাদের অনেকেই এই ঋণ খুঁটি ঝামেলার কারণে দেশে ফিরে আসতে বাধ্য হন। দুবাই এমন একটি শহর যেখানে আপনি প্রকাশ্যে মদ পান করতে পারবেন না। এখানে সকল মুসলিমদের জন্য মদ পান কঠোরভাবে কিন্তু একেবারে নিষিদ্ধ। তবে পর্যটকরা কিন্তু মদ পান করতে পারবে, তবে সেটা কিন্তু অবশ্যই বাড়ি গিয়ে করতে হবে। বাইরে এ কাজ করলে তার জেল জরিমানা গুনতে হবেই। আর যদি কেউ বাড়িতে গিয়ে যেতে চায় তাহলে কিন্তু তার জন্য তাকে লাইসেন্স করতে হবে, এছাড়া সেটি কোনোভাবেই সম্ভব নয়। দুবাই শহরটি গড়ে উঠেছে মরুভূমির একটি মাঝখানে, তাই সেখানকার নৈমিত্তিক একটি ঘটনা। সূর্যের তাপে বালুর উত্তাপ 120 ডিগ্রি পর্যন্ত হয়ে যায় কখনো কখনো। তবে এই শহরটিতে কিন্তু শীতকরণ ব্যবস্থা না থাকলে নিশ্চয়ইভাবে প্রচণ্ড তাপে উঁচু ভবনগুলো গলতে শুরু করে।
এবং কোচ ভেদ করে কিন্তু ভবনের ভেতরে প্রবেশ করবে সূর্যরশ্মি, তা কিন্তু বাসিন্দাদের জীবন্ত সিদ্ধ করে ফেলবে। এমন পরিস্থিতির জন্য কিন্তু কনস্ট্রাকশন ইঞ্জিনিয়াররা উড়ম্ব কুলিং সিস্টেম বা খাড়া শীতকালীন প্রক্রিয়া ব্যবস্থা গ্রহণ করেছিলেন এবং এই প্রক্রিয়ার অত্যন্ত শক্তিশালী এবং মজবুত পাম্প সংযুক্ত করা হয়। এটি পাম্পের সাহায্যে উপরে পানি টেনে নিয়ে ভবনগুলোর উপর দিয়ে প্রবাহিত করা হয়। এই পাম্পগুলো বিভিন্ন শক্তির হয়ে থাকে, তবে কিছু কিছু পাম্পকে 100 তলা কিংবা তার উঁচু ভবনকে শীতল করতে ব্যবহার করা হয়। যেহেতু দুবাই একটি মরুভূমি, তাই কিন্তু মাটির অনেক গভীর থেকে প্রকৌশলীদের প্রতি বছর মিলিয়ন মিলিয়ন লিটার পানি তুলে আনতে হয়। আপনি জেনে অবাক হবেন যে এই পানির দাম কিন্তু পেট্রোলের থেকে অনেকটাই বেশি। কি অবাক লাগছে তাই তো? তবে দেশটির অবকাঠামোগত উন্নয়নের জন্য ভারত, পাকিস্তান ও বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি পরিমাণ শ্রমিক যেখানে অবস্থান করে। তবে বর্তমানে শহরটিতে যত মানুষ বসবাস করে তার কিন্তু অর্ধেকই শ্রমিক। তবে এই শহরটির মোট জনসংখ্যার মাত্র 70% মানুষ আরব আমেরিকারই নাগরিক, আর বাকি সবাই কিন্তু ভিনদেশি। দুবাই এমন একটি শহর যেখানে আপনি হারমেশা থেকে হলিউড, বলিউড বা অন্য দেশের তারকাদের দেখতে পাবেনই, কারণ বেশিরভাগ সেলিব্রিটিরা এখানে তাদের অবকাশ কাটাতে আসে। পৃথিবীর সব থেকে আপনি যেমন এটিএম মেশিন দেখতে পান, সেখানে কিন্তু থেকে সমস্ত টাকা বের হয়, কিন্তু দুবাইয়ের এমন সব এটিএম মেশিন দেখতে পাবেন যে সব থেকে কিন্তু টাকার বদলে 24 ক্যারেটের খাঁটি সোনা বের হয়। আর সোনার মূল্য কিন্তু অবকাঠামোর জন্য মেশিনে এমন একটি মেশিন লাগানো থাকে যা প্রতি 10 মিনিট পর পর মূল্য আপডেট করে। যদিও আরব আমেরিকা কিন্তু একটি রক্ষণশীল দেশ, তবুও দুবাইয়ের সমুদ্র সৈকতে আপনি সব অর্ধ উলঙ্গ নারীদেরকে দেখতে পাবেন যারা শুধুমাত্র বিজিকি পরে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে সেই সমস্ত নারীরা কিন্তু কেউই মুসলিম নয় এবং তারা সেই দেশেও বসবাসকারী নয়, তারা কিন্তু পর্যটকদের মধ্যেই পড়ে। তারা কিন্তু সবাই সেখানকার পর্যটক, আর তাদের জন্য এই পোশাক সেখানে কিন্তু একেবারেই বৈধ। যদিও এমন পোশাকে আপনি শহরের ভিতরে দেখতেই পাবেন না। আমাদের উপমহাদেশে একটি অনেকেই বিড়াল বা কুকুর পুষতে দেখতে পাবেন, কিন্তু আপনি দুবাই রাস্তায় রাস্তায় দেখতে পাবেন এখানকার শেখরা সিংহ ও বাঘ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তারা কিন্তু তার মানে তারা বাঘ বা সিংহকে পোষ মানিয়েছে। বলতে গেলে তারা একটু বিপদ নিয়ে কিন্তু খেলতে বেশি ভালোবাসে। দুবাইয়ের রাস্তার পাশে আপনি যে সমস্ত পাবলিক টয়লেটগুলো দেখতে পাবেন তা এতটাই উন্নত যা আপনি কিন্তু আপনাদের দেশে কখনো দেখতে পাবেন না। কেউ কেউ তো আবার সোনার টয়লেটও ব্যবহার করে। এই শহরে স্থানীয় অধিবাসী যে গরিব, তারা কিন্তু মাসিক ইনকাম কোটি টাকার উপরে। তাহলে বুঝতেই পারছেন কেন দুবাইকে কোটিপতি শহর বলা হয়। ইউরোপ আমেরিকা যেমন ফুটবল, কানাডায় যেমন হকি কিংবা আমাদের দেশে যেমন ক্রিকেট, তেমনি কিন্তু দুবাইয়ের উটের পিঠে দৌড় প্রতিযোগিতা খুবই জনপ্রিয় একটি খেলা। এই ধরনের দৌড় প্রতিযোগিতা কিন্তু উটের উপর সাধারণত একটি ছোট শিশুকে জকি হিসেবে ব্যবহার করা হয়। শিশুটি প্রচণ্ড ভয়ে যাতে জোরে চিৎকার করতে থাকে, জটিটি কিন্তু তত দ্রুত দৌড়াতে থাকে। দৌড়ে ব্যবহার করার জন্য একসময় বিভিন্ন দেশ থেকে শিশু পাচার করে আনতো কিন্তু আমেরিকা কিন্তু এই শেখরা। কিন্তু শিশু পাচার মতো ঘটনা বিশ্বজুড়ে বেশ সমালোচিত হওয়ার কারণে নতুন একটি উপায় তারা বেছে নিয়েছে। এক্ষেত্রে তারা উটের পিঠে বসিয়ে দেওয়ার জন্য শিশুদের সমান একটি রোবট বসিয়ে দেয়। এই ধরনের রোবট কেনার জন্য কিন্তু তারা 300 থেকে $10,000 পর্যন্ত খরচ করে থাকে। তবে এই শহরটিতে কিন্তু প্রচুর পরিমাণে পর্যটক আসে, যাদের সুযোগ সুবিধার জন্য এই দেশের সরকার সব রকমের ব্যবস্থা করেই রেখেছে।
দুবাই ঘুরতে যাওয়ার শখ রয়েছে কিন্তু যারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কাদের কাদের দুবাই দেশে ভ্রমণ করতে বেশি ভালো লাগে। তবে আমার যতটুকু ধারণা, আপনারা যদি একবার এই দুবাই শহরটিতে ঘুরতে যান আপনারা কিন্তু আর আসতেই চাইবেন না। দুবাই শহরটি যেমন সুন্দর তেমন সুন্দর কিন্তু এই দেশের নারীরা, তেমন কিন্তু এই দেশের নারীদের রূপ। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। খোদা হাফেজ। মায়া জাদু চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।